হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই কাপড় ভাঁজ করা দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ দেখেন এখানে কতগুলা কাপড়, এই কাপড়গুলো সবগুলা ভাঁজ করতে হবে। কি করবা তুমি? তুমি ভাঁজ করবা?
হুম।
আচ্ছা করে দাও। কাপড় আগে উল্টা উল্টা থেকে সিধা করতে হবে, তারপরে ভাঁজ করতে হবে। হুম, এটা হচ্ছে বিনা বেতনে কাজের লোক। করো, ভাঁজ করো।
এই ক্যামেরা দেখানো সেটা না।
দেখছো দেখছো, বলে ক্যামেরায় দেখালাম, এটাই শেষ, আর না। কিরকম দুষ্টু। কাপড়গুলা ভাঁজ করবো, শিউলি চলে আসছে। আর গোছানো টোছানোর সাথে হচ্ছে আজকে মাংস নিয়ে আসলো। আর এখানে আছে বাদাম, কিশমিশ। এই পাতাটা আনছো, খুব ভালো করছো। এটা প্রতিদিন এরকম পলিথিন রাখবো, একটা করে আটি করে নিব, আর বিকেলে যে সেহরির সময়, ইফতারির সময় একটু সালাদ করবো। হ্যাঁ,
এটা কম নিয়ে এসছে, এটা আড়াই কেজি, আড়াই কেজি, আর এটা তিন কেজি এসছে।
তো এইটাই মাংস তো ভালো মনে হচ্ছে,
হুম।
এটা তো ভালো
এগুলো হাবিবের জন্য আমার না, এটা ভালো।
না। এগুলো ফ্রেশ মাংস তো, এগুলো কাবাবের জন্য রাখবো।
ইয়ে
হুম, এই মাংসগুলো তরকারি ভালো লাগবে, আর এটা কাবাব করবো না।
কলিজা ফেফড়াও দিচ্ছে,
এগুলো হচ্ছে যে বাটের মাংস বলে না, মানে রোজা উপলক্ষে জবাই করছে, তো এটার জন্য সুবিধা হচ্ছে যেখানে সব ধরনের মাংসই পাওয়া যায়।
দুধ দিচ্ছে।
তো ফ্রেশ ফ্রেশ মাংসগুলো কেটে রেখে দিব কাবাব করার জন্য। ফ্রিজে এখনও কাবাব আছে। এটা খেতে কে পছন্দ করে? আমার কাছে এটা খুব পছন্দ, আর কেউ খায় না আমাদের বাসায়। আর আছে বথুয়া শাক। বথুয়া শাক হচ্ছে ভর্তা, দুপুরে ভর্তা দিয়ে খাবো, ভর্তা দিয়ে ভাত খাবো, ডাল আছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিটরুট। বিটরুট এটা হচ্ছে আমরা সকালে খাই, তো এখন তার সকালে খাওয়া যাবে না, আমরা এটা ইফতারিতে খাওয়ার চেষ্টা করব। তো হচ্ছে মোটামুটি। আর আজকে রান্না করব প্রথম সেহরিতে গরুর মাংস তো থাকবে, সাথে থাকবে হচ্ছে এই যে শোল মাছের একটু দো পেঁয়াজা করব।
আর বুঝে নাই, তিন দিন আমাদেরটা লেখা আছে আর
জাকারিয়া ভাই একটু দিলাম।
জাকারিয়া ভাইয়েরটা লেখা আছে, পরে বাকি সব যার যার মতো করে বসায় দিবে। ওকে, তাকে কাপড়গুলো আগে ভাঁজ করে নেই, এগুলো ভাঁজ না করলে বিরক্ত লাগবে। ক্যামেরা তো দেখলেন আমার হাজব্যান্ড কি সুন্দর করে কাপড়গুলো ভাঁজ করে দিল। এমন দুষ্টামি করে মাঝে মধ্যে। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এদিকে ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আজকে না তিনটা পর্তুলিকা একসাথে ফুটেছে। আর এই পর্তুলিকাটা সবসময় দুই তিনটা চারটা এর বেশি ফুটে না, এই জন্য আমার এই ফুলটা খুবই স্পেশাল আমার কাছে। আজকে হচ্ছে রোজার আগের দিন, আপনারা কে কীভাবে প্রস্তুতি নিচ্ছেন জানি না, আমার কিন্তু একদম নর্মালি সব কিছু আছে। শুধু একটা জিনিসই আমি অ্যাড করেছি, সেটা হলো চাঁদ ওঠার পর থেকে আমি মানে প্রতি চব্বিশ ঘন্টায় এক হাজার বার দরুদ পড়ব ইনশাল্লাহ। এটা একটা মানে আমল হিসেবে নিয়ে নিয়েছি। আর যেটা করব সেটা হচ্ছে পরচর্চা পরনিন্দা থেকে যতটুকু নিজেকে দূরে রাখা যায়। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে শিউলি এর মাঝে সব কিছু কেটে বেছে ধুয়ে দিয়ে গেছে। তো আমি এখন রান্না করব। আর আজকে তো সিম্পল রান্না করব, শুধু গরুর মাংসটা ভুনা করব আর হচ্ছে এই তো মাছটা, কি মাছটা শোল মাছটা হচ্ছে দো পেঁয়াজা করবো আর শাক ভর্তা, এই হলো রান্না বান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গরুর মাংস রান্না করার জন্য, হ্যাঁ কিছু বলছো? গরুর মাংস রান্না করার জন্য কিন্তু নতুন একটা টিপস সেটা জানলাম এক রিলসে, যে গরুর মাংসে পেঁয়াজ, সরি গরুর মাংসে আদা এবং রসুন ফিফটি ফিফটি দিতে হবে। যতটুকু আদা দিব ততটুকু রসুন দিতে হবে। আর মুরগির মাংস হচ্ছে রসুন হচ্ছে রসুন বেশি দিতে হবে, আদা কম দিতে হবে। আর হাঁসের মাংস হচ্ছে আদা বেশি দিতে হবে, মুরগির মাংস কম, মানে রসুন কম দিতে হবে। আমার শুধু উল্টাপাল্টা হচ্ছে। তো যাই হোক, মাংসটা এখন বসাচ্ছি। সবসময় আমি গরুর মাংস অবশ্য হাতে মাখিয়ে রান্না করি, আজও তাই সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে হচ্ছে চুলায় দিয়ে আমি কষিয়ে নিব। কষানো শেষ হলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। তো এইভাবেই আমি নর্মাল সবসময় গরুর মাংস রান্না করি, আজও তাই। তো আগে মশলাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মশলা দিয়ে মাখানোর সময় কিন্তু বোঝা যায় যে মাংসটা আজকে কেমন হবে রান্না, কারণ খুব সুন্দর কিন্তু অ্যারোমা বের হয়।
তো এদিকে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে আমি কিন্তু প্রথমে শাকটা সেদ্ধ বসিয়ে দিব, তারপরে হচ্ছে তরকারিটা রান্না করব। তো রান্নাবান্না শেষ করে তারপরে এদিকে রান্না হয়ে গেছে, আর শিউলি এখন রান্নাঘরটা ক্লিন করে দিবে। এর ফাঁকে হচ্ছে আমি আমার তোজো সোনাকে একটু মুছে পরিষ্কার করে দিব। প্রতিদিন তো আর গোসল করাই না, তো দেখা যায় যে এইভাবে ভেজা ওর টাওয়ালটা দিয়ে সুন্দর করে সারাটা শরীর সুন্দর করে মুছে দেই, চোখ মুখ এরকম করে মুছে দিয়ে দুপুরে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেই। তো সবসময় দেখানো হয় না, আর আজকে যেহেতু মুছে দিচ্ছি তখন অনেকেরই প্রশ্ন থাকে বিড়াল সবসময় বিছানায় থাকে, মানে চুমা খাওয়া হয়, আমরা যে কী পরিমাণ দিনে ওকে মানে আদর করা হয়, যে পরিমাণ চটকানো হয়, ওকে যদি ক্লিন না রাখি তাহলে তো আমাদেরই প্রবলেম, তাই না? এই জন্য সব সময় দেখা যায় ওকে ক্লিন করা হয়। আর যেহেতু পাশের বাসায় যায়, পাশের বাসায় ভাবিরও দুটো বিড়াল আছে, তো ওদের সাথেও সারাদিন খেলাধুলা করে। তো যে দেখা যায় আমি সব সময় এরকম মোছার চেষ্টা করি। তো দুপুরে যে মোছাটা দিই সেটা একদম গোসলের মতো, একদম সারা শরীর ভালো করে সুন্দর করে মুছে দিই। আর দিনে দুই একবার হচ্ছে আমি মুখটা ভালো করে ক্লিন করি। যে বারবার ওরা কিন্তু যখন যে পটি করে পি করে ওই সময়গুলো কিন্তু ক্লিন করার চেষ্টা করি। তো তোজোটা আসলে খুবই ভালো, ওকে যখন আমি এভাবে ক্লিন করি তখন কিন্তু মজার কথা খুব মনে পড়ে। মজা তো একদম এত সুন্দরভাবে ক্লিন করতে দিত না, আরেকজনকে ধরে রাখতে হইতো, আর ওকে তো একদম দেখা মানুষের বাচ্চার মতো। তো ওকে রেখে এখন হচ্ছে ও একটু এখানে রোদ আসে, এখানে একটু ও শুকাবে, আর এই ফাঁকে আমি ওর জন্য মাছ ভেজে নিয়ে আসলাম। তো হাবিব দেখে এখানে ওরা নামাজে যাবে, আর যেহেতু বাসায় আছে বাবা ছেলে দুজনে মসজিদে নামাজে যাবে, তো ওই জন্য পাঞ্জাবি রাখছে হাবিব এখানে। তো আমি বললাম এখানে আয়রন করা যাবে না, তুমি ওইদিকে নিয়ে যাও। তো যা এখন এখানে রোদে বসে খাবে, খেয়ে খেয়ে তারপরে ঘুমিয়ে যাবে।
তো আমাদের ভর্তা রেডি, আর সাথে আমি একটা শুকনো মরিচও ভেজে নিয়েছি খাওয়ার জন্য। আর এই তো খাবার দাবার রেডি। আজকে আর সালাদ কাটা হয়নি, আলসে লাগছিল, তো যাই হোক খাবার দাবার করে নিলাম। আর এটা হচ্ছে একদম মানে শোয়ার আগের ভিডিও, তারাবি নামাজের পরে আমি এই যে ছোলা, তারপরে বড়া করার জন্য ডাল, এগুলা কিন্তু আমি সুন্দর করে ভিজিয়ে রাখলাম। আর হচ্ছে সেহেরির জন্য আজকে একটু করলা ভাজি করব, মানে করলা ভাজি করছি, আর সাথে হচ্ছে বেগুন একটু ভেজে সব কিছু রসুন বেগুন শুকনো মরিচ ভেজে রেখে দিলাম ভর্তা করার জন্য। এই তো এই ছিল আজকের সেহেরির খাবার, আর গরুর মাংস তো সাথে আছেই। তো আজকে আমাদের প্রথম সেহেরি এভাবেই শুরু হলো। আলহামদুলিল্লাহ, কাছে হাজার শুক্রিয়া যে আমার জীবনে আমি আরও একটা রমাদান মাস মানে পেলাম আমার জীবনে, এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো ভর্তাটা এখন হচ্ছে মাখাবো না, এটা একদম খাওয়ার সময় মাখিয়ে খেয়ে নেব। তো এখন এভাবে রেখে দিয়ে ভাতটাও হচ্ছে রাইস কুকারে দিয়ে আমি ঘুমিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।